আমরা দেখছি কিছু বাধ্যতামূলক অবসর প্রশাসনে দেখা গেছে, বিশেষ করে পুলিশ প্রশাসনে, আইন শৃঙ্খলা বাহিনীর ক্ষেত্রে, অন্যান্য জায়গায় হয়তো সেটি পর্যায়ক্রমে দেখা যাবে। কিন্তু এই যে অবস্থাগুলো এবং বৈষম্য বিরোধী যারা ছাত্র আন্দোলন, তাদের পক্ষ থেকে বলা হচ্ছে যে শীর্ষ পর্যায়ে আরও রদবদলের কিংবা যারা সেরকম দুর্নীতিগ্রস্ত বা যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, তো এই বিষয়গুলো পর্যায়ে আপনার কাছে কি মনে হয় যে কিভাবে বিষয়গুলো করলে সমন্বয় করা যাবে কিংবা এক ধরনের বড় ধরনের ঝাঁকুনি খাবে না, কারণ প্রশাসনে তো এক ধরনের সীমাবদ্ধতা থাকে,
না, এখন প্রশাসনটা কে চালাচ্ছে? যেমন বৈষম্য বিরোধী যে আন্দোলনে যারা নেতৃত্ব দিলেন তাদের দুজন প্রতিনিধি আছেন, নাগরিক সমাজের প্রতিনিধি ডক্টর মোহাম্মদ ইউনূস সহ। আর পিছনে কি সশস্ত্র বাহিনীর ভূমিকা আছে? সেনাপ্রধান অনেক বিষয়ে কিন্তু কথা বলছেন যে সংখ্যালঘুদের ব্যাপারে বিদেশের কোনো চাপ নেই।
চাপ নেই,
খুব ভালো কথা হচ্ছে, প্রথমত হচ্ছে যে আইন শৃঙ্খলা রক্ষা পরিস্থিতি উন্নতি করতে হবে। কোনো রকম এখনও ওই পাড়ায় পাড়ায় মানে শিক্ষার্থী বা এলাকাবাসীর ডাকাত আর পাহারা দিয়ে বেশি দিন চলবে না।
পাহারা দিয়ে
এমনকি হ্যাঁ, পুলিশ বাহিনীর এখন বেশিরভাগ সদস্যই এখন ফিরতে শুরু করেছেন, ফিরছেন এবং তারা দায়িত্ব পালন করছেন।
ফিরতে শুরু করেছে, ফিরছেন,
কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান তো মানে অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখা যাবে না। শিক্ষা প্রতিষ্ঠান খোলাও হয়েছে, কিন্তু ক্লাস হচ্ছে না, কারণ শিক্ষার্থীরা বাইরে, তাদেরকে অন্য কাজে নিয়োগ করা হচ্ছে।
শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ নেই, খোলা হয়েছে,
তো আমি মনে করি যে যত দ্রুত সম্ভব, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের পর্যায়ে শিক্ষা মানে বিশ্ববিদ্যালয় প্রশাসন সিদ্ধান্ত নেয় যে বিশ্ববিদ্যালয় খোলা, ক্লাস পরীক্ষা হবে কি হবে না। তাই এখানে একটা সমস্যা হচ্ছে যে অধিকাংশ বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়ে দেখলাম যে উপাচার্য পদত্যাগ করেছেন, রেজিস্ট্রার, প্রাধ্যক্ষ, প্রক্টর।
উপাচার্য, রেজিস্ট্রার, প্রভিসি,
তাহলে সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয়টা পরিচালনা তো একটা কঠিন ব্যাপার, এগুলো কিভাবে নিয়ে আসা হবে?
উপ উপাচার্য সবাই,
আবার ধরুন যে আমরা শিক্ষার্থীদের যে আন্দোলন, সেটা কিন্তু কোনো দলীয় না, কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয়ের পরিবেশ, এখানে কামরুল ভাই আছেন, জানেন যে বিশ্ববিদ্যালয়ের ইয়ে হচ্ছে দুই ভাগে বিভক্ত, শিক্ষকরা দুই ভাগে বিভক্ত, প্রশাসনের মধ্যে এক ধরনের চাপানোতর উতর ছিল। সুতরাং এটি এক ধরনের মানে ছাত্র রাজনীতি ছিল, ধরেন রাজনীতি, দলীয় রাজনীতি যারা করছে তারা হয়তো থাকলো না, কিন্তু সমন্বয়টা কীভাবে?
ছাত্র রাজনীতি তো আছেই,
এখন এটি বিশ্ববিদ্যালয় প্রশাসন, যারা আন্দোলন করেছে, শিক্ষক, সবাই সমন্বিতভাবে কিন্তু এই উদ্যোগটা নিতে হবে। ক্যাম্পাসে একটি সুষ্ঠু পরিবেশ, প্রশাসন, বিশাল প্রশাসন, বাংলাদেশের 17 কোটি মানুষের জন্য যে প্রশাসন, পুলিশের কথা বললাম, কিন্তু জনপ্রশাসন বলতে যেটা বোঝায় যে পুলিশের জনপ্রশাসনেরই অংশ, কিন্তু দাপ্তরিক কাজগুলো যারা করবেন আইন শৃঙ্খলার রক্ষার বাইরে, আর তার মধ্যে আর্থিক খাত, বিভিন্ন খাত আছে, শিক্ষা আছে, স্বাস্থ্য আছে, আর্থিক খাত আছে।
জি,
কিছু কিছু হচ্ছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর নতুন একজন
দেয়া হয়েছে।
দেওয়া হলো, কিন্তু অন্য অন্য অনেক ব্যাংকের এনবিআর এর চেয়ারম্যান নিয়ে তিনি পদত্যাগ করেছেন, সাবেক পদত্যাগ করেননি।
এনবিআর এর চেয়ারম্যান এখনো ইয়ে করা হয়নি, না পদত্যাগ করেনি, কিন্তু তার বিরুদ্ধে ইয়ে চলছে, আন্দোলন চলছে,
হ্যাঁ, এখন প্রশাসনে শিক্ষার্থীরা বলেছেন যে প্রশাসনে যারা গুরুত্বপূর্ণ পদে ছিলেন গত সরকারের আমলে, তাদের যাতে বাদ দেওয়া হয়। তো প্রশাসন চালানো যাবে কিনা এটা একটা প্রশ্ন।
সেই কথাটাই আসছিলাম। রাইট,
আর এই শৃঙ্খলা কবে ফিরে আসবে, এবং এর ভিতরে এই যে পদোন্নতি বঞ্চিত, বৈষম্যের শিকার ইত্যাদি বলে আর এক না আন্দোলন চলছে, কিন্তু সেখানে আরও সুযোগ সন্ধানীদের কি বলে দৌরাত্ম্য বেড়ে যায় কিনা, সবটা মিলে একটা অগোছালো পরিবেশ।
আবার এক ধরনের আন্দোলন চলছে প্রায়,
এবং প্রথমত হচ্ছে যেটি আইন শৃঙ্খলার এটি খুবই জোর দেওয়া উচিত ছিল আগেই, তিন দিন কিন্তু এক ধরনের আমরা অরাজক অবস্থার মধ্যে দিয়েছিলাম।
জি,
এখন এটা কত, হ্যাঁ, বিভিন্ন খাতওয়ারি উপদেষ্টারা ঘন ঘন বৈঠক না করে আমার মনে হচ্ছে যে এই তার যে এলাকাগুলো, হ্যাঁ, তার যে এলাকা, তার মন্ত্রণালয় বিভাগেরগুলো ধরে কিভাবে স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনা যায় এবং এটাকে সচল করা যায়।
সেক্টর ওয়াইজ ধরে ধরে সেই সব জায়গায় দেখা দরকার, ফিরিয়ে আনা যায় সেটি চিন্তা করা।
শুধু স্বাভাবিক পরিবেশ আনলে হবে না, তার যে কার্যক্রম মন্ত্রণালয়ের, এখন বাণিজ্য মন্ত্রণালয়ের যে কাজ, তা সেটা যদি স্থবির থাকে তাহলে আপনি রদবদল করলেন না না করলেন তাতে কিছু আসে যায় না। আর এভাবে প্রতিটি খাত, সে শিক্ষা মন্ত্রণালয়, স্বাস্থ্যসেবা, হ্যাঁ জরুরি স্বাস্থ্যসেবা নিশ্চয়ই চলছে। আর যে বিষয়টি হলো যে আস্থা ফিরিয়ে আনা,
জি, আমি আসবো আবারও, একটু শুনে আসি,
আমি মনে করি যে এ ব্যাপারে সরকার, অন্তর্বর্তী সরকার কাজ করবে আশা করি।
আরো বেশি মনোযোগী হবে।
কিন্তু তাদের মধ্যেও একটা চাপানোতর আছে, যেমন 15ই আগস্ট যে ছুটি ছিল সেটি কিন্তু অন্তর্বর্তী সরকার বাতিল করে দিয়েছে।
বাতিল করা হয়েছে। জি, আমি আসবো আবারও।
আমি জানি না যে